গুড মর্নিং বন্ধুরা, আজ হলো 23শে অক্টোবর বৃহস্পতিবার। আসাম তথা সমগ্র বরাক উপত্যকার আজকের সকালের বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ খবরগুলি হল, বিহার বিধানসভা নির্বাচন এখন তুঙ্গে। মনোনয়ন প্রক্রিয়া শেষ হতেই ভোটের ময়দান জমে উঠেছে এবং প্রতিটি দলের ভোটারে নিজেদেরকে টানতে সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়েছে। এই রাজনৈতিক আবহের মধ্যে 24 অক্টোবর বিহারের রাজনীতিতে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে, যেদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ একসঙ্গে বিহারের মাটিতে নামবেন। তথ্য অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী 24 অক্টোবর সমষ্টিপুর এবং বেগুসরাইতে দুটি বড় জনসভায় ভাষণ দেবেন। অন্যদিকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সিবান এবং বাক্সের জনগণের সঙ্গে সরাসরি কথা বলবেন। একটি বিজেপির নির্বাচনী প্রচারের একটি বড় শোডাউন হিসাবে দেখা যাচ্ছে। মোদির প্রথম সেবা হবে কর্পূরী ঠাকুরের সমষ্টিপুরের, যা রাজনৈতিকভাবে সামাজিক নিয়ে আয় এবং উন্নয়নের ভারসাম্য একটি বড় বার্তের সূত্র অনুযায়ী প্রধানমন্ত্রী মোদির সভাগুলিতে এনডিএ সরকারের উন্নয়নমূলক কাজগুলিকে কেন্দ্র রাখবে। তিনি রাস্তা, বিদ্যুৎ, শিক্ষা, নারী সমীকরণ এবং আইন শৃঙ্খলার মতো বিষয় নিয়ে জনগণের সঙ্গে সরাসরি কথা বলবেন। এর পাশাপাশি তিনি মহাজোটকে আক্রমণ করতে পারেন, বিশেষ করে দুর্নীতি, পরিবার তত্ত্ব এবং শাসনের ব্যর্থতা নিয়ে। আগামীকাল বরাক সফরে আসছেন মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আগামীকাল 24 অক্টোবর এবং 25 অক্টোবর শুক্রবার ও শনিবার দুদিনের সফরের তালিকায় রয়েছে। কাছাড় শ্রীভূমি জেলা মুখ্যমন্ত্রী বেশ কিছু গুরুত্বপূর্ণ সরকারি এবং জনসভামূলক কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। তার সফর শুরু হবে শ্রীভূমি জেলার রামকৃষ্ণনগর থেকে। সেখানে তিনি সকাল 11টা মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযানের অধীনে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রের উপভোক্তাদের মধ্যে চেক বিতরণ করবেন। বরপেটা জেলায় ও 17 বিচারক দীপক ঠাকুরের আদালতে এক ঐতিহাসিক রায়। স্ত্রী এবং কন্যাকে ঋষভ নামের এক ব্যক্তি মৃত্যুদণ্ডে দণ্ডিত করল আদালত। এই নৃশংস ঘটনাটি ঘটেছে 2023 সালের 13 অক্টোবর। অভিযুক্ত ঋষভ দাস, তার স্ত্রী ও বিনীতা দাস এবং উচ্চ মাধ্যমিক ছাত্রী কন্যা রিয়া দাসকে কুঠার দিয়ে খুন করে এই ভয়ঙ্কর ঘটনাটি বরপেটা শহরে গান্ধীনগরে সংঘটিত হয়। গোটা জেলা জুড়ে তীব্র অঞ্চলের সৃষ্টি করেছিল। সোনাধ্বনি বরপেটা পুলিশ ঋষভ দাসকে গ্রেফতার করে চাঞ্চল্যকর তথ্য উঠে আসে। আরও খুনের 8 বছর আগে ঋষভ দাস তার বোনকে ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করে হাতের আঙ্গুল কেটে দেয়, যদিও তখন তার বোন প্রাণ বেঁচে যায়। প্রথমবারের মতো বরপেটা ও সতেরো আদালতের খুনিকে মৃত্যুদণ্ডের রায় দেওয়া হলো। রেশন কার্ড গ্রাহকদের জন্য সুখবর। হাইলাকান্দি জেলায় নভেম্বর মাস থেকে রেশন রেহাই মূল্যের তিনটি সামগ্রী বন্টন শুরু হবে। জেলা কমিশনার এক বিজ্ঞপ্তিতে অন্ত্যোদয় অন্ন যোজনা প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডধারীদের জন্য সামগ্রী বরাদ্দ ঘোষণা করেছে। এই দু ধরনের রেশন কার্ড প্রতি 1 কেজি করে মুসুরি ডাল এবং লবণও রেহাই মূল্যের বন্টন করা হবে। নভেম্বরের 1 তারিখ থেকে 10 তারিখের মধ্যে নির্ধারিত অন্ন সুরক্ষা এবার দিনগুলিতে রেহাই মূল্যের সামগ্রী বন্টন করতে রেশন দোকানের নির্দেশ দেওয়া হয়েছে। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ হলো 23শে অক্টোবর বৃহস্পতিবার। বরাক উপত্যকার তিন জেলার গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জ আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস। একইভাবে হাইলাকান্দি জেলায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 33 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 24 ডিগ্রি সেলসিয়াস।